দু হাজার চব্বিশ সালে কন্যা রাশির জাতক জাতিকাদের কি কি শুভ ফল লাভ হবে কিংবা কি কি সৌভাগ্য পেতে চলেছেন অথবা কোন কোন ভাবের উপর আপনাদের কিন্তু শুভত্ব বাড়তে চলেছে সেই বিষয়ে আমি আলোচনা করব। এবং আজকে আমি যে টপিকটি নিয়ে আলোচনা করব সেই টপিকটি হচ্ছে দেবগুরু বৃহস্পতি এবং শনি মহারাজ ও রাহু এবং কেতু গ্রহ, দুই ছায়া গ্রহ, মোট চারটি গ্রহ সম্বন্ধে আমি আজকে বিচার বিশ্লেষণ করে বুঝিয়ে বলবো যে কন্যা রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সাল কিন্তু কেমন কাটতে চলেছে সেই বিষয়ে আজকে মূল আলোচনা। তো যে সমস্ত নতুন বন্ধুগণ আমার Astrology Samadhan চ্যানেল দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে করে অন্যান্য নোটিফিকেশান সর্বপ্রথম আপনারা পেতে পারেন। তো কন্যা রাশির জাতক জাতিকাদের এই দশটি মাস কিন্তু মানে জানুয়ারি ফেব্রুয়ারি মাস হয়ে গেছে, এবার মার্চ মাস থেকে কিন্তু দশটি মাস আপনাদের কিন্তু সৌভাগ্য বইয়ে আনবে কন্যা রাশির জাতক জাতিকাদের। এবং সব থেকে বেশি সৌভাগ্য লাভ করতে পারবেন যে মাস থেকে, সেই মাসটি হলো আপনারা অবশ্যই মে মাসের পর থেকে, মানে মে মাস থেকে, মে মাসের দু তারিখের পর থেকে অত্যন্ত অত্যন্ত সৌভাগ্য লাভ করবেন। কারণ দেবগুরু বৃহস্পতি কিন্তু মেষ রাশি থেকে বৃষ রাশিতে গমন গমন করে যাবে। তার ফলে কন্যা রাশির জাতক জাতিকাদের আর পেছন ফিরে তাকাতে হবে না, তো এগিয়ে চলার একটা প্রেরণা পেয়ে যাবেন কন্যা রাশির জাতক জাতিকারা। আমরা যদি কন্যা রাশির জাতক জাতিকাদের নবম হাউস দেখে থাকি তাহলে সেখানেই দেবগুরু বৃহস্পতি মে মাসে মানে অবস্থান করবে। তার ফলে নবম হাউস থেকে আমরা কি দেখে থাকি না, নবম হাউস থেকে পিতা কিংবা ভাগ্যভাব অথবা বিদেশ ভ্রমণ, সেক্ষেত্রে কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের অনেকাংশে অনেক সুযোগ বা সুবিধা আসতে চলেছে কিংবা আপনাদের মনের ইচ্ছা পূরণ হতে চলেছে বা অন্য কারোর দ্বারা কোনো কাজ সুসম্পন্ন হওয়ার যোগ দেখা যাচ্ছে কন্যা রাশির জাতক জাতিকাদের। তো আজকে আমি আলোচনা করব মোট এগারোটি বিষয়ের উপর ভিত্তি করে যে আপনাদের কোন কোন এগারোটি বিষয় আপনাদের শুভত্ব বাড়তে চলেছে সেই বিষয়।
প্রথম যে বিষয়টির উপর আমি ভিত্তি করে বলছি সেটি হচ্ছে আপনাদের কিন্তু কন্যা রাশির যেহেতু নবম হাউসে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে, সেক্ষেত্রে আমি বলবো অবশ্যই শুভ বা রাজযোগ সৃষ্টি হচ্ছে। কারণ আপনাদের কন্যা রাশিতেই যদি দেখা যায় তাহলে দেবগুরু বৃহস্পতি হচ্ছে আপনাদের চতুর্থপতি এবং সপ্তমপতি, সে কিন্তু নবম হাউসে অবস্থান করছে। তার ফলে আপনাদের বিদেশ ভ্রমণের যোগ রয়েছে। যারা বিদেশ যাত্রার জন্য ইচ্ছুক বা কোনো কর্মসংস্থান খুঁজছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সময় অবশ্যই মে মাসের পর থেকে আপনাদের শুভ ফল, মে মাসের দু তারিখের পর থেকে আপনারা কিন্তু অনেকাংশে সফলতা লাভ করবেন। কেরিয়ারের দিক প্রশস্ত হবে এবং কেরিয়ার গড়ার ক্ষেত্রে নিত্য নতুন পরিকল্পনা গ্রহণ করবেন। বা দ্বিতীয় কথা যদি উল্লেখ করা যায় তাহলে কিন্তু সন্তান ক্ষেত্র কিন্তু সৌভাগ্য বয়ে আনবে। বা যারা সন্তান ক্যারি করার কথা ভাবছেন কন্যা রাশির জাতক জাতিকারা, তাদের ক্ষেত্রে সন্তান ভাগ্য কিন্তু উজ্জ্বল দেখা যাচ্ছে। বা যাদের সন্তানরা পড়াশোনায় গড়া মানে গণ্ডগোল করেছিল বা বিগড়ে গেছিলো তাদের ক্ষেত্রে কিন্তু মে মাস থেকে সন্তান ভাগ্য মানে সন্তানদের পড়াশোনার অগ্রগতি লক্ষ্য করা যাবে, কিংবা সন্তানরা ভালোভাবে পড়াশোনায় মন দিবে বা মনোনিবেশ করবে। এবং কন্যা রাশির জাতক জাতিকাদের সন্তানদের কোনো যদি অসুখ বিসুখ বা কোনো প্রকার মানসিক টেনশন বা দুশ্চিন্তা চলে মানে চলে থাকে তাহলে কিন্তু কন্যা রাশির জাতক জাতিকারা সেই জায়গা থেকে বা সেই বিভিন্ন রকমের ঝামেলা থেকে অবশ্যই কন্যা রাশির জাতক জাতিকারা বেরিয়ে আসতে পারবেন এবং গান বাজনায় আপনারা পটু হবেন বা আমোদ প্রমোদে কন্যা রাশির জাতক জাতিকারা মেতে উঠবেন। এই দু হাজার চব্বিশ সালে আপনাদের কিন্তু রাজযোগ দেখা যাচ্ছে। এবং তৃতীয় কথা যদি বলি তাহলে কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের স্বামী স্ত্রীর সম্পর্ক কেমন যাবে? হ্যাঁ, কন্যা রাশির যদি লক্ষ্য করা যায় তাহলে কিন্তু আপনাদের মীন রাশিতে মানে সপ্তমে কিন্তু রাহু গ্রহ অবস্থান করছে, ছায়া গ্রহ। তার ফলে কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের দাম্পত্য জীবনে কিছুটা হলেও রোগভোগ বা অশান্তি কিংবা দুশ্চিন্তা কাজ করছে। কিন্তু মে মাসের দু তারিখের পর থেকে কিন্তু এই ডিস্টেন্স বা ফারাক কিংবা দূরত্ব মিটতে চলেছে। একান্ত করে আপন বা কাছে পাওয়ার যোগ দেখা যায় কন্যা রাশির জাতক কিংবা জাতিকাদের। আপনারা কিন্তু মে মাসের পর থেকে আপনারা স্বর্গীয় সুখ উপভোগ করবেন কিংবা স্ত্রীর সাহায্য সহানুভূতি লাভ করবেন বা স্বামী স্ত্রীর মধ্যে ভাব ভালোবাসা কিন্তু সম্পূর্ণ পরিমাত্রায় বিকশিত হবে। এবং কন্যা রাশির জাতক জাতিকাদের মামলা মোকদ্দমায় যদি কথা বলা যদি হয়ে থাকে তাহলে মামলা মোকদ্দমায় অবশ্যই এই সময় যদি শুভফল নাও পেয়ে থাকেন তাহলে আপনারা মে মাস পর থেকে, মে মাসের দু তারিখের পর থেকে মামলা মোকদ্দমায় জয়লাভ বা জয়লাভের যোগ দেখা যাচ্ছে। আরও যদি বিষয় দেখা যায় তাহলে কিন্তু চতুর্থ হচ্ছে লটারি ক্ষেত্রে প্রাপ্তির যোগ রয়েছে, লটারি প্রাপ্তি হওয়ারও যোগ দেখা যাচ্ছে কন্যা রাশির জাতক জাতিকাদের। যারা লটারি ক্ষেত্রে জয়লাভ করতে পারছেন না তাদের ক্ষেত্রে আমি বলবো এই সময় কিন্তু সৌভাগ্যের জোয়ার বয়ে আনবে। এবং পঞ্চম যেটি হচ্ছে সুখ ও আনন্দ বিরাজ করবে বা স্বর্গীয় সুখ উপভোগ করবেন এবং পাড়া প্রতিবেশীদের সঙ্গে যাদের কিন্তু এই দেড় বছর বিভিন্ন প্রকারের ঝামেলা ঝঞ্ঝাট চলছে তাদের ক্ষেত্রে কিন্তু এই সময় আনন্দের জোয়ার আসবে কিংবা পাড়া প্রতিবেশী আপনাদের কিন্তু মিত্র বা বন্ধুত্ব মনোভাবাপন্ন হবে। যাদের এখনও পাড়া প্রতিবেশী অনেক সময় ক্ষুব্ধ তাদের ক্ষেত্রে আমি বলবো এই দেবগুরু বৃহস্পতি যখনই বৃষরাশিতে অবস্থান করবে তখনই কিন্তু আপনাদের কিন্তু চারিপাশ বা পরিবেশ কিন্তু আপনাদের সুন্দর বা সুমুখ মানে সুমধুর হয়ে উঠবে। এবং পঞ্চম যে কথা বলবো সেই কথাটি হচ্ছে সরকার থেকে আপনারা সাহায্য সহানুভূতি লাভ করবেন কন্যা রাশির জাতক জাতিকারা, বা উচ্চ পদ লাভ করতে পারবেন কন্যা রাশির জাতক কিংবা জাতিকারা। এবং চাকরির ক্ষেত্রে যদি বলা যায় তাহলে চাকরির ক্ষেত্রে প্রমোশন যোগ হওয়ার যোগ দেখা যাচ্ছে এই কন্যা রাশির জাতক জাতিকাদের। এবং যেটি হচ্ছে ষষ্ঠ, সেটি হচ্ছে আপনারা বা আপনাদের অবিবাহিত যে সমস্ত ব্যক্তিরা আছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সময় বিবাহের যোগ দেখা যাচ্ছে কন্যা রাশির জাতক জাতিকারা। এবং তাদের কিন্তু অবিবাহিত ব্যক্তিদের বিবাহ হঠাৎ করে হয়ে যাওয়ারও যোগ দেখা যাচ্ছে। তবে সপ্তমে রাহু গ্রহ অবস্থান করছে, এই জায়গাটিকে অবশ্যই ভুলে গেলে চলবে না। হটকারিতা বা হঠাৎ করে কোনো সিদ্ধান্ত গ্রহণ করবেন না এটি। এবং সপ্তম কথা যেটি হচ্ছে সেটা হচ্ছে অংশীদারি কাজকর্মে আপনাদের কিন্তু কেমন যাবে সেই বিষয়ে যদি বলা যায় তাহলে কিন্তু সপ্তমে রাহু গ্রহ অবস্থান করছে। মে মাসের পর থেকে আপনারা অংশীদারি কর্মে কিন্তু সাফল্য অর্জন বা সাফল্য লাভ করতে পারবেন। তো অংশীদারি ব্যবসার ক্ষেত্রে যদি বলা যায় তাহলে অবশ্যই মে মাসের পর থেকে আপনারা এই কর্ম বা কাজটি করুন, অবশ্যই আপনারা শুভফল লাভ করবেন। কারণ দেবগুরু অবশ্যই আপনাদের সৌভাগ্য বয়ে আনবে এবং যত রকমের ঝামেলা ঝঞ্ঝাট থাকবে সেখান থেকে অবশ্যই আপনাদের বের করে বা মুক্ত করে আনবে।
এবং বাধা বিপত্তির মাধ্যমে কিন্তু আপনাদের জয়লাভের যোগ দেখা যাচ্ছে। বাধা বিপত্তি আসবে এবং বাধা বিপত্তির মাধ্যমে কিন্তু আপনাদের কর্মক্ষেত্রে কিন্তু সাফল্য বইয়ে আনবে দেবগুরু বৃহস্পতি। এবং অষ্টম যে কথা সেটি হচ্ছে পিতার শরীর স্বাস্থ্য কেমন যাবে। পিতার শরীর স্বাস্থ্য অনেকটা কিন্তু ভালো যাবে, বা যদি শরীর স্বাস্থ্য বিভিন্ন প্রকারের ঝামেলায় বা অসুস্থতা থেকে থাকে তাহলে আমি বলবো কন্যা রাশির জাতক জাতিকাদের মে মাসের পর থেকে কিন্তু পিতার শরীর স্বাস্থ্য অনেকাংশে সাফল্য লাভ করবে। এবং যেটি অষ্টম কথা সেটি হচ্ছে আপনাদের কিন্তু পিতার কোনো সম্পত্তি আপনারা পেতে পারেন বা আপনারা জ্ঞান বিদ্যায় পারদর্শিতা লাভ করবেন, তৎসঙ্গে শিক্ষাক্ষেত্রে কিন্তু উল্লেখযোগ্য ভূমিকা গ্রহণ করবেন। হায়ার এডুকেশনে সাফল্য লাভ করার যোগ দেখা যাচ্ছে। এবং যে সমস্ত বন্ধুগণের আর্থিক ক্ষেত্রে বিভিন্ন রকমের ঝামেলা কিংবা ধার দেনা হয়ে গেছিল তাদের ক্ষেত্রেও কিন্তু অবশ্যই সাফল্য আসবে, ধার দেনা কিন্তু মিটে যাওয়ার যোগ দেখা যাচ্ছে। এটি হচ্ছে আপনাদের বাড়িতে কোনো ধর্মানুষ্ঠান হওয়ার যোগ দেখা যাচ্ছে কিংবা দান ধ্যান পুণ্যকর্মে এই সময় অবশ্যই আপনারা মেতে উঠবেন। আর যেটি নবম কথা সেটি হচ্ছে যে সমস্ত বন্ধুগণ বাসস্থান চেঞ্জ করার কথা ভাবছেন তাদের ক্ষেত্রে কিন্তু বাসস্থান চেঞ্জ হওয়ারও যোগ রয়েছে। এবং কেতু গ্রহ যেহেতু আপনাদের রাশিতেই বিরাজ করছে সেক্ষেত্রে কিছুটা হলেও বাধা উৎপন্ন করছে, তবে মে মাসের পর থেকে আপনাদের সেই বাধাগুলো কিন্তু কেটে যাবে। তবে আপনারা কিন্তু সাফল্য লাভ দেখতে পারবেন কন্যা রাশির জাতক জাতিকারা। এবং দশম কথা যে বলবো সেটি হচ্ছে ব্যবসা বাণিজ্য কেমন যাবে। ব্যবসা বাণিজ্যে আপনাদের কিন্তু অপরূপ পরিবর্তন হওয়ার যোগ দেখা যাচ্ছে কন্যা রাশির জাতক জাতিকাদের। ব্যবসা বাণিজ্যে কন্যা রাশির জাতক জাতিকারা সাফল্য লাভ করবেন এবং ব্যবসায় পাবলিকদের সঙ্গে কন্যা রাশির জাতক জাতিকাদের কিন্তু সুসম্পর্ক গড়ে উঠবে। এবং যেটা একাদশ কথা সেটি হচ্ছে কন্যা রাশির জাতক কিংবা জাতিকাদের আপনারা কিন্তু এই সময় রাজযোগের ফল লাভ করবেন। এবং যে সমস্ত বন্ধুগণ শয্যা সুখে থেকে কিছুটা হলেও যেন ঘাটতি অনুভব করছিলেন তাদের ক্ষেত্রে আমি বলবো মে মাসের পর থেকে অবশ্যই আপনাদের দাম্পত্য জীবন সুমধুর কাটবে। আর প্রেম জীবনের কথা যদি বলি তাহলে কিন্তু প্রেম জীবনের সাফল্য আসবে, কারণ পঞ্চমপতি হচ্ছে কন্যা রাশির পঞ্চমপতি শনিগ্রহ, তিনি ষষ্ঠে অবস্থান করছে নিজ রাশিতে। তার ফলে কন্যা রাশির জাতক জাতিকাদের বাধা বিপত্তির মাধ্যমে প্রেমে জয়লাভের যোগ দেখা যাচ্ছে এবং কন্যা রাশির জাতক জাতিকাদের মুখের লাবণ্য ফিরবে কিংবা আপনাদের উজ্জ্বলতা বৃদ্ধি পাবে। তৎসঙ্গে কন্যা রাশির জাতক জাতিকাদের মান সম্মান ও যশ বৃদ্ধি পাবে এবং সৌভাগ্য লাভ যোগ রয়েছে। শরীর স্বাস্থ্যের দিকেও অনেকটা সুন্দর কাটবে কিংবা শরীর স্বাস্থ্য আগের তুলনায় অনেকটা মজবুত হবে এবং ক্ষমতা, সাহস ও উৎসাহস বৃদ্ধি পাবে। তো আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকুন। ও যে সমস্ত বন্ধুগণ আমার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আরও একটি বিশেষ কথা যেটি হচ্ছে, হ্যাঁ, আপনাদের গোচর কুণ্ডলী দেখা অত্যন্ত প্রয়োজন, কারণ দেবগুরু বৃহস্পতি মে মাসের পর থেকে যে সমস্ত বন্ধুগণের দেবগুরু বৃহস্পতির দশা কিংবা অন্তর্দশা থাকবে তারা কিন্তু অত্যন্ত অত্যন্ত হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট শুভ ফল পাবেন। এই কথাটি অবশ্যই আপনারা মাথায় রাখুন। কিংবা যাদের শনি গ্রহের দশা কিংবা অন্তর্দশা আছে তারাও শুভ ফল পাবেন। তো আপনারা হটকারিতা করবেন না, ভেবেচিন্তে অবশ্যই কর্ম করুন, অবশ্যই শুভ ফল লাভ করবেন। নমস্কার বন্ধুগণ।